এটি বাস্তবতা যে তারা আমাদেরকে আমাদের আদর্শ এবং বিশ্বাসের মুখোমুখি দাঁড় করাবে। আর এটি তো নতুন কিছু নয়, এমনই হয়ে এসেছে সব সময়ে। সূরা বুরুজে আল্লাহ আমাদের জানিয়েছেন, বিশ্বাসীদের আগুনে পুড়িয়ে মারা হয়েছিল কেবল এই কারণে যে তারা এক আল্লাহর উপর ঈমান এনেছিল এবং তারা এই ঈমান পরিত্যাগ করতে অস্বীকার করেছিল। এমনটি আমরা আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতেও দেখতে পাই। তবে আমাদের সমস্যা হচ্ছে আমরা জানি কিন্তু বিশ্বাস করি না। আমরা মনে করি আরে না, এগুলো হাজার বছর আগের কাহিনী। আজ আমরা বাস করি দুই হাজার পঁচিশে, আজ এআই এর যুগ। আজ দুনিয়া সভ্যতা দেখেছে, বুঝেছে, এমনকি তাই আর হওয়া সম্ভব। এবং তারা সত্যি সত্যি আমাদের বিশ্বাসের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। যেহেতু আমাদের আগে থেকেই কোনো পূর্ব প্রস্তুতি ছিল না, এই জন্য আমরা তাদের সামনে এক মুহূর্তও দাঁড়াতে পারি না, ঝরে যাই, নতি স্বীকার করে নেই, তারা জয়ী হয়ে যায়। আমরা ঘরে ফিরে আসি এই সান্ত্বনা নিয়ে যে যা হওয়ার তা তো হয়ে গেছে, এর চেয়ে খারাপ আর কিছু হবে না। তবে পরের দিন তারা আবার আমাদের বিশ্বাসের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। এভাবে তারা ততক্ষণ পর্যন্ত বিরতি নেয় না যতক্ষণ না আমরা আমাদের বিশ্বাসকে পুরোপুরিভাবে তাদের বিশ্বাসের সাথে মিলিয়ে নেই। এমনকি ঠিক এই কথাও আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমরা এটা বারবার বলে আসছি, আমরা একটা আদর্শিক সংঘাতের মুখোমুখি। আপনি এই সংঘাত এড়াতে চাইলেও তারা আপনাকে অবশ্যই এই সংঘাতের মুখোমুখি করবে। বুশের কথা ছিল, either you are with us or you are with the terrorist. Simple, right?
Either you are with us or you are with the terrorists.
আল্লাহ ও তাই বলেছেন, হয় আমরা মুসলিম অথবা আমরা কাফির, এই দুইয়ের মাঝে কোনো হাইব্রিড নেই। ইতিহাস প্রতারণা করে না, প্রতারণা করে মানুষ। মানুষ নিজের স্বার্থে ইতিহাসকে বিকৃত করে কিংবা বিস্মিত হয়ে যায়। আমাদের সামনে যা কিছু ঘটে তা নিছক কোনো ঘটনা নয়, বরং এগুলো ধেয়ে আসা কালো মেঘের মতো সংকেত দিয়ে যায়, মহাপ্রলয় আসন্ন। আমরা নিজেদের প্রতারণায় ডুবিয়ে রাখতে ভালোবাসি, কারণ এতে কিছুদিনের জন্য হলেও নিজেদের সামান্য ছোট ছোট কিছু স্বার্থ টিকে থাকে। কিন্তু এর ফলে চূড়ান্ত মুহূর্তে আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়ে যায়, আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যায়। লক্ষ্য করুন না স্পেনের দিকে, একসময় যে স্পেন ছিল মুসলিম ইতিহাসের সোনালী ইতিহাস, আজ সে স্পেন কোথায় দাঁড়িয়ে আছে? আমরা যুগের এক সন্ধিক্ষণে বসবাস করছি। এই মুহূর্তগুলোই লেখা হবে আগামী দিনের ইতিহাসের পাতায়। আমরা আজ যে পথ বেছে নেব তাই লেখা থাকবে আগামীর ইতিহাসে। লক্ষ্য করুন সূরা বুরুজে আলোচ্য সেই বিশ্বাসী জনগোষ্ঠী কুফরের পরিবর্তে তাদের ঈমানকেই একমাত্র প্রাধান্য দিয়েছিল। আর কিয়ামত পর্যন্ত তাদের ঈমানের কথা, তাদের সাহস, অটলতা, অবিচলতার কথা পৃথিবীবাসী আলোচনা করতেই থাকবে। এগুলো কোনো দার্শনিক আলোচনা বা তুলনামূলক রাজনৈতিক আলোচনা নয়। এগুলো আমাদের অস্তিত্ব, বিশ্বাস এবং আমাদের সফলতা কিংবা ব্যর্থতার হিসেব নিকেশ। এবং এই হিসেব নিকেশ আপনাকে করতেই হবে, এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আপাতত এভাবেই দেখুন না, আপনি যদি আপনার স্ত্রী কন্যার জন্য ইসলামী পারিবারিক বিধান গ্রহণ করেন, তাহলে আপনি অন্তর্বর্তীকালীন সরকারের সুপারিশকে চ্যালেঞ্জ করলেন। আর আপনি যদি তাদের সুপারিশ গ্রহণ করেন, তবে আপনি আল্লাহর বিধানকে চ্যালেঞ্জ করলেন। আপনাকেই বেছে নিতে হবে আপনি কাকে চ্যালেঞ্জ করবেন, কেন করবেন।
ফজরের নামাজ শেষে লা ইলাহা ইল্লাল্লাহ, প্রস্তুত হয়ে নামবো মাঠে লা ইলাহা ইল্লাল্লাহ, তাসবিহাতে ঈমান বুকে লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা মুখে কলবে কিতাব লা ইলাহা ইল্লাল্লাহ।